হে ইমানদারগণ, তোমরা আল্লাহরে ভয় করো আর সত্যবাদী হলো সঙ্গী বনো। বর্তমান সময় সত্যবাদী মানুষ খুঁজিয়া পাওয়া বড় কঠিন। জি, বড় কঠিন, বড় দুর্দিন চলে। ইসালে সওয়াব ও শরিক হইছেন নিশ্চয়ই আপনারা তরিকতর বুজুর্গ হল, বিশেষ করে হযরত মঞ্জুর আলী সাহেবর তো মুতাল্লিকিন হল আসুন, মুরিদিন হল আসুন, নিশ্চয়ই আপনারা তান্ডে মহব্বত করেন। মাতুকা জি হয়, তান্ডে নিশ্চয়ই মহব্বত করেন আর আল্লাহর ওয়াস্তে মহব্বত করেন, দুনিয়ায় কোনো স্বার্থ নাই। এর সাথে ও ইসালে সব মহফিলে শরিক হয়েছি হিসাবে কোনো কিছু নিয়ে উঠতাম, ও হিসাবে একটা কথা তো আমরা একমত হইতাম পারিনি, কিন্তু মুশকিল হইল আমি শক্ত করে কইতাম পারতাম না, কারণ আজকালকার অবস্থা খারাপ। তবে এরপরেও আমি আপিল রাখি আর আপনার সামনে যে আমরা কি মিশা কথা কোয়া, মিথ্যা কথা বলা তা কি বিরত থাকতাম পারি না নি? জি জি, আল্লাহ তৌফিক দিউক। আর সত্যবাদী মানুষের সঙ্গী হইবার আল্লাহ তৌফিক দেবা। বড় দুর্দিন চলে। তো যেহেতু আল্লাহর ওয়াস্তে মহব্বত করেন, এর লাগেই শরিক হইছে, আর মহব্বতর একটা চাহিদা আছে, মহব্বতর চাহিদা আছে। এর কারণে আল্লাহ হাবিবের মহব্বত সম্পর্কে ফরমাইন, আল মারউ মা মান আহাব্বা, যে যারে মহব্বত করে হে তার সঙ্গী হইব। আপনি আল্লাহ আল্লাহর সঙ্গ ধরেন, মহব্বত করেন আল্লাহর ওয়াস্তে, কারণ আল্লাহর ওয়াস্তে মহব্বত, দুনিয়ার কোনো গরজ থাকে না। আগেও কইছে আবারও কইয়ার না কিতা, কোনো স্বার্থ থাকেনি? জি, কোনো স্বার্থ নাই। সত্যিকার অর্থে আল্লাহর ওয়াস্তে যদি মহব্বত হইয়া থাকে তাহলে ইয়াকিন রাখুক, আল্লাহর হাবিবে ফরমাইছেন আল মারউ মা মান আহাব্বা, যে যারে মহব্বত করে হে তার সঙ্গী হইব।
হাজিরিন, আমরা জানি এটা সবসময় ওয়াজও শুনি, যদিও বাস্তবতা থাকি বহুত দূরে আমরা। এমনি তো আমরা আহলে সুন্নত জিন্দাবাদ কই, আল্লাহ হাবিবর আশিক, আশিকের রসুল, বা আমরা কই আল্লাহ হাবিবরে মহব্বত করি, কিন্তু মহব্বতর পাল্লাত উঠাইলে আমরা রে কতটুকু ঠিক মো, এটা এই বড় কঠিন প্রশ্ন হয়ে যায়। তারপরেও ও আল্লাহ হাবিবর মহব্বত এখান তো জানা আছে সবরও যে এটা ইমান, মাতই না। আল্লাহ হাবিবর মহব্বত হইল ইমান। তো কারণ একজন মানুষ প্রকৃতপক্ষে মুমিন হইতে পারত না যতক্ষণ না সে তার মা বাপ তাকিয়া, আওলাদ তাকিয়া, বাকি সব তাকি, আত্মীয় স্বজন সব থাকি আল্লাহ হাবিবর সাথে মহব্বত বেশি হইত না অতক্ষণ পর্যন্ত তার এই ইমানের কামিল অর্থাৎ পরিপূর্ণ মুমিন হইতে পারত না। এটা পরীক্ষা সাহাবায়ে কেরাম হলে দিছইন, উত্তীর্ণ হইছেন, মাতই না জি, উত্তীর্ণ হইছে। তো আমরা তো যে ইমানের যে চারটা চাহিদা আছে, একটা তো আমরা মাঝে এখন অনুপস্থিত, নসরতের রসুল, আল্লাহ হাবিবর সহযোগিতা করা। এই সময় জেহাদর মাধ্যমে আসলো, সাহাবায়ে কেরাম করছেন না জি। উহুদের ময়দানে সাহাবায়ে কেরাম এখন নিজের ফিটের ডাল হিসাবে রাখি আল্লাহর হাবিবরে হেফাজত করছেন জানি, তারা নিজের জান থাকি মহব্বত বেশি করছেন জানি আল্লাহর হাবিবরে জি। এরকম তো ঘটনা আছে, এক মহিলার, আনসারি মহিলার উহুদের যুদ্ধ তার নিজের বাবা, নিজের ভাই, নিজের স্বামী শহীদ হইছেন, এত কিছু আড়াইয়াও আল্লাহর বান্দি মোটেও পেরেশান হইছেন না, সর্ব অবস্থায় তাই জিজ্ঞেসেন আল্লাহর হাবিবর অবস্থা কিন্তু আমার এখন। প্রথম অবস্থায় নির্দেশ আওয়া আগ পর্যন্ত উহুদের ময়দানের শহীদ হলে তো মদিনাবাসী মদিনা শরীফ লইয়া রওনা করে দিছিলা, পরে তো হুকুম হয়েছে আবার জায়গাত উহুদের ময়দানও আনিয়া দফন করছে।
এক মহিলা বার হইছেন, খবর পাইছেন তান বাবা, তান ভাই, তান স্বামী শহীদ হয়ে গেছেন। কোনো বর্ণনাত আছে তান বেটা শহীদ হয়ে গেছেন। লাশ অকল আর হয়েছে তান এইটা তোমার বাবার লাশ। তাই পড়িছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু সাথে সাথে প্রশ্ন করেন, আমার এও খবর খো যে আল্লাহর হাবিব কোন অবস্থায় আছে, কই আসছেন? বলে সামনে আসছেন। আল্লাহর হাবিব এই মহিলা তার বাবার লাশের সাথে গেছেন না, ইন্না লিল্লাহি পড়িয়া তাই বিদায় দিলাইছেন। কত সময় পরে তার স্বামীর লাশ আইছে, ও ঠিক হলেও তার দেখা হয়েছে তোমার স্বামীর লাশ, তখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়িছেন। কিন্তু তার একই কথা, আমার খবর কো আল্লাহ রসুল কি অবস্থায় আছে। বাইর লাশ অথবা তার বেটার লাশ আইছে, তাই ঠিক হলেও কইছেন, তাহলে হয়েছে আসুন, সামনে আসুন। এই মহিলা আগাইতে থাকছেন যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবর দিদার নসিব হইছে না, রাস্তা থামছইন না। আল্লাহর হাবিবর সামনে গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার বাবা, আমার স্বামী, আমার বেটা বা আমার ভাই শহীদ হইছেন, আমার এতে কোনো দুঃখ নাই। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সহি সালামত দেখছি, ওটা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব। আপনি আসেন, আমার কোনো গম নাই, কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই। তারা উত্তীর্ণ হয়েছেন এটা পরীক্ষা মাতই না, উত্তীর্ণ হয়েছে। আমরা তাও বকর খুব খাস কথা কইবা, আমরা তো এরকম না। তারপরেও যতটুকু আছে কথা এবং কাজে সত্যিকার একটু মিল থাকা দরকার না নিতাম। জি কইলা আহলে সুন্নত ফরজ নাই, সুন্নত নাই, আহলে সুন্নত হয়ে দিবেন। জি কোথায় বড় কষ্ট দেয় যে যখন কথা এবং কাজে মিলতে পাওয়া যায় না, বড় কষ্ট দেয় সব। আল্লাহর হস্তিতে কিছু খেয়াল রাখা দরকার। আর মহব্বতের চাহিদা আছে। আল্লাহ রবিবে তো ইন জেনারেলি ফরমাইছেন আল মারু মা মান আহাব্বা, যে যারে মহব্বত করে তার সঙ্গী হয়। বাস্তব ক্ষেত্রে হলেও সাহাবায়ে কেরামগুলোর মহব্বত কৌকা, আহলে বয়তর মহব্বত কৌকা, আল্লাহর ওলি এগুলোর মহব্বত কৌকা। জি মাতই না, আহলে বয়তর মহব্বত তো হাসিল করে নিতে পারলে কাল কিয়ামতের দিন আহলে বয়তর পিছনে হইয়া ব্যস্ত দাখিল হইবা।
সুবহানাল্লাহ কইতরা আইস তো পয়লা মহরম আইয়া আনলেও শুরু হইব এজিদর বন্দনা। জি, আহলে বয়তর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা শুরু হয়ে দিব। ওতানি আহলে বয়তর মহব্বত মাতইন না, বাকি সব লাগিয়ে দিলাম না। যাই হোক, আহলে বয়তর সাথে মহব্বত জুড়তে পারলেও আপনি আহলে বয়তর পিছনে হইয়া বেহেশত দাখিল হইবা। কেননা আল্লাহর হাবিবে ফরমাইন, একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাকিয়া কইন, ও আলী, তুমি তাই যে আমার আহলে বয়ত যারা, তারা আমার পিছনে হইয়া বেহেশত দাখিল হইবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আমরা জেলা সুবহানাল্লাহ কইছি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আল্লাহ খুশি হইয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইতে আসতো না জি। তাই কিতা কইন নৌকা, তাই কইন ইয়া রাসূলুল্লাহ, ও মুহিব্বুনা, ও মুহিব্বুনা, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আহলে বয়ত আপনার পিছনে হইয়া বেহেশত দাখিল হইমু জি, কিন্তু আমরা রে মহব্বত করনেওয়ালা গুলো কি অবস্থা হইব, তারা কিভাবে বেহেশত যাইব? আল্লাহর হাবিবে ফরমাইন, মিন ওয়ারাইকুম, তোমাদের মহব্বত করনেওয়ালা গুলো তোমাদের পিছনে হইয়া বেহেশত দাখিল হইবা। তোমাদের মহব্বত করনেওয়ালা গুলো পিছে হইয়া। তাইলে ইনো আর একটা জিনিস বোঝা গেল যে সত্যিকার মহব্বত যদি আল্লাহওয়ালা, হিনু তো সাহাবাই কেরাম, কারণ আহলে বয়ত একদিকে সাহাবিও আবার আহলে বয়ত জি।